Hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. Guys, অনেকদিন পর as a long time video নিয়ে আসলাম। I am very excited, কারণ আজকের অনুভূতিটা এটা আমাদের বাঙালি না, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবার কাছে একটা প্রাউড। কারণ হচ্ছে এই দুর্গাপূজাটা সকলের কাছে একটা গর্ব। আমি চলে আসছি Paghalupara গাইস, আর এইখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এখন অঞ্জলি মায়ের কাছে। আমার ভাই অ্যাকচুয়ালি আমরা অঞ্জলি দিয়েই দিচ্ছি। হ্যাঁ গাইস, ইন্ট্রোটা একটু লেট হচ্ছে, সো নো প্রবলেম, বাট অঞ্জলিটা হয়ে গেছে। অঞ্জলিটা হয়ে গেছে তো? মায়ের কাছে কোনো প্রার্থনা করা হয়েছে কি স্পেশাল কোনো পার্সোনাল প্রাইভেসি জিনিস? সেটা কেউ বলবে না, সেটা আমিও বলবো না, সেটা আমার আমার কাছেই থাকবে, ওর ওর কাছেই থাকবে, নিজ নিজ উইশ সেটা গডের কাছেই থাকবে জমা খাতার মধ্যে, তাই না? তাছাড়া গাইস, এত সুন্দর একটা মায়াপুরের ইসকন মন্দির যে পাগলুপাড়ায় হবে, সেটা কিন্তু প্রমাণ করে দিল যে গ্রাম বাংলাও পারে, গ্রাম বাংলাও চেষ্টা করলে সবকিছু করতে পারে। সেটা কিন্তু শিলিগুড়ি সংলগ্ন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই Paghalupara একটা বিশাল ফিল্ড মানে তৈরি হয়েছে। সেই গর্বের সাথে বলতে পারি আমাদের পাড়ায় এই পূজাটা হচ্ছে, গর্বের সাথে বলতে পারি এটা আমাদের Paghalupara. সো এরপরেও এর থেকে আরো ভালো হবে, সেটাও তোমাদের ভিডিওতে দেখাবো, সেটা পরের বছর দেখতে হবে। সো গাইস ফাইনালি চলে আসলাম এখন অঞ্জলি গাইস, মানে হচ্ছে সকাল থেকে উপোস গাইস, এখন বাজে বাজে পৌনে বারোটা, অনেক টাইম হয়ে গেছে। আমি ভাবছি শেষ হয়ে গেছে, আর আমি আর চলে আসছি Paghalupara, আমাদের গ্রামের পুজো গাইস। আমার সঙ্গে দীপু ভাই আসছে। এই ফুলটা দিয়ে গাইস মায়ের চরণে যাবে। হে মা, কিছু যদি ভুল ভ্রান্তি করে থাকি আমাকে ক্ষমা করে দিও। তো গাইস ফাইনালি অঞ্জলি কমপ্লিট, আর এখন আমরা বেরোবো আস্তে আস্তে, ভিউ দেখবো গাইস। এর আগে তোমরা রাত্রে দেখেছিলে, আর অনেকদিন পর আমি কিন্তু লং ভিডিও বানাচ্ছি, কারণ এরকম ভিডিও বানাতে হলে আমার একটা জোশ লাগে গাইস। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর গাইস, ও দারুণ ভিউ, অসাধারণ। কারণ এত সুন্দর লুক, আর আজকে যা গরম দিতে গাইস,
দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারে, শিউলি মাখা।
মনে হচ্ছে এটা একদম সত্যি। তোমরা কিন্তু এর পিছনে মানে মায়াপুর ইসকন মন্দির পিছনে কিন্তু এরকম একটা বিশাল বড় মেলা গাইস দেখতে পারবে। আর এই মেলায় তোমরা আসতে পারো গাইস, কারণ এই মেলাটা হচ্ছে হ্যাঁ ষষ্ঠী থেকে শুরু হয়ে গেছে, ষষ্ঠী সপ্তমী, আজ হচ্ছে অষ্টমী, শুভ অষ্টমী সবাইকে। আর এইখানে কিন্তু মেলাটা কিন্তু গাইস বিশাল ভিড় হবে রাত্রেবেলা।
দোকানদার দাদা এটা কত গো? দাদা এটা কত? বিশ টাকা। বিশ টাকা। এটা একটু ব্ল্যাকে একটু বেশি বিক্রি করতে হবে তো, পূজাদের পঁচিশ টাকা নিতে হবে। সো গাইজ, মেলায় আসলে কিন্তু এই ভাইয়ের দোকানে সবাই আসবে। এখানে কিন্তু একটাই স্টোর বসেছে, মানে আইসক্রিমের। So if you all audience, হ্যাঁ আমরা ঠান্ডা একটা চিল জল নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের দাদা রয়েছে, দাদাকে শুভ অষ্টমী, অনেক অনেক ভালোবাসা রইল, আন্তরিক প্রীতির শুভেচ্ছা অভিনন্দন। আঙ্কেল শুভ অষ্টমী, শুভ অষ্টমী আঙ্কেল, শুভ অষ্টমী, শুভ অষ্টমী আঙ্কেল। তো এখানে কিন্তু ক্লাবের মহান সদস্যরা বসে রয়েছেন, তাছাড়া কিন্তু প্রচুর আজকে ক্রাউড হবে রাত্রেবেলা। সো গাইস, ফাইনালে একটা বিশেষ বিগ নিউজ হচ্ছে, এখন হচ্ছে অষ্টমী আজ, আর এখন বাজে দুপুর বারোটা। আমি ভিডিওটা আর কিছুক্ষণের মধ্যেই পোস্ট করতে চলেছি। তো ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু অর্কেস্ট্রা হবে, সেটা কিন্তু তোমরা দেখতে পারবে এই ফিল্ডের মধ্যে। তো পাগলুপাড়ায় অষ্টমীর অর্কেস্ট্রায় কারা কারা আসছো তোমরা কিন্তু কমেন্টে জানাও, আমি কিন্তু আসছি guys. I am very excited, this is the our feel village, I am proud, কারণ এখানে একটা বিশাল অর্কেস্ট্রা হবে। সো এখন আমরা বেরিয়ে পড়ছি আশ্রমের দিকে। সো একটা ইম্পর্টেন্ট কথা হলো যে যত দিন যাচ্ছে সেই পুরনো বন্ধু বান্ধব, মানে যাদের সঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছি, ঘুরছি, খেয়েছি, আজ কিন্তু তাদের কারো কল নেই, আমিও কল করি না যদিও, মানে কোনো মিল নেই। আমি একটা জিনিস রিয়ালাইজ করছি, সেটা হচ্ছে যত বড় হচ্ছি তত বন্ধুত্ব কমছে, হ্রাস পাচ্ছে। আর এটা কিন্তু তার কারণ রয়েছে, একটা বড় রিজন রয়েছে। সেটা রিজনটা হচ্ছে যে যত বড় হচ্ছে সে মানসিক ভাবে পারিবারিক ভাবে অনেক প্রেসার ক্রিয়েট নিজের মধ্যে নিয়ে নিচ্ছে। কারণ সবাইকে এখনকার দিনে চলতে হলে পয়সা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, টাকা ইনকাম করতেই হবে। যার জন্য টাকা ইনকামের চক্করে সবার যে আনন্দ রিয়ালাইজ অনুভূতি, সেটা কিন্তু আমরা একেবারে মুছে ফেলেছি। কিন্তু আমি একটা কথা বলতে বাধ্য যে জীবন যতদিন আছে ততদিন আমাদেরকে ইনকাম করতে হবে, টাকা কামাতে হবে, পয়সা কামাতে হবে। সো আমার উদ্দেশ্যটা হলো টাকা ইনকামের চক্করে নিজের অনুভূতি, নিজের আনন্দ ফুর্তি, নিজের ফিলিংস, সেটা কিন্তু একেবারে সেল করে দিও না, বিক্রি করে দিও না। কারণ সেটা বিক্রি করে দেওয়া মানে তোমার জীবনের সুখ আনন্দ সব ত্যাগ করে দেওয়া টাকার পিছনে। সেটা করবে না, কখনোই করবে না। টাকা ইনকাম করো, অবশ্যই করো, কিন্তু আনন্দ ফুর্তি, একটু ঘোরাফেরা, একটু অঞ্জলি পূজা, এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুব দরকার। তো আমি যদি বেশি ওভার অ্যাক্টিং বলে থাকি তাহলে তোমরা কমেন্ট করে আমায় গালাগালি দাও, আমার কোনো প্রবলেম নেই। আর যদি ভালো মনে হয় সো কমেন্টে গুড বলবে। আমি তো And আমি চলে আসলাম আশ্রম। এটা কিন্তু আমি একটা আরেকটা স্মৃতি বলতে পারি, মানে আমার ছোটোবেলার যেটা স্কুল নার্সারি থেকে ক্লাস ফোর অবধি এখানে কিন্তু আমি কাটিয়েছি সেই সময়টা। এখানে কিন্তু অনেক মেমোরিজ আমার মধ্যে লুকিয়ে আছে, এই স্কুলের প্রতি আমার অনেক ভালোবাসা রয়েছে। আর আসলে আজ কিন্তু দুর্গাপুজোর অষ্টমীর উপলক্ষে আশ্রমে কিন্তু প্রচুর ক্রাউড। সো আমরা কিন্তু ভিতরে যাব। বড় উৎসব যেমন ভিড় হয় গাইস, সেরকমই আমার I think মানে একটু কম, সেরকমই কিন্তু ভিড়। এখন আমরা প্রেজেন্ট হয়ে গেলাম আশ্রমে, রামকৃষ্ণ আশ্রমের সবচেয়ে ফেমাস যে প্রসাদটার জন্য কিন্তু অনেক দর্শনার্থী দূর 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 দূরান্ত থেকে ছুটে আসে, আর সেটা হচ্ছে মায়ের প্রসাদ। আমরা কিন্তু সেই প্রসাদের ভোগের জন্য এগিয়ে যাচ্ছি গাইস। তোমরা কি কারা কারা আশ্রমের এত সুন্দর প্রসাদ খেয়েছো অবশ্যই বলবে। আমি যতবার এই এই আশ্রমের প্রসাদ খেয়েছি আমি একটা গর্বের সাথে বলতে পারি যে এত টেস্টি হয়, মানে জানি না কেন, আমি অনেক জায়গায় খেয়েছি বাট এখানকার প্রসাদের মতো টেস্টি আমি কোথাও পাই না। এখানে তিন ভাই চলে আসছে প্রসাদ খেতে গাইস, বাড়িতে খাওয়া দাওয়া করেনি তো তাই চলে আসছে খেতে। আশ্রমের গরম গরম খিচুড়ি আর একটা পাঁপড়ের টুকরো, উফ এত টেস্ট, মনটা জুড়িয়ে গেল গাইস।
আশ্রমের খিচুড়ি মানে আর কিছু বলার নাই, খেয়ে যাও খেয়ে যাও।
খিচুড়ি বলা সো গাইস আশ্রম থেকে বেরিয়ে পড়ছে গাইস, এখন আমরা চলে যাচ্ছি। বাই the way খিচুড়ি টিচুড়ি প্রসাদ খেয়ে আশ্রম থেকে বেরিয়ে পড়লাম। আর আজকের ছোট্ট মিনি ব্লগ এতটুকুই। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো গাইস। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট লং ভিডিও নিয়ে। সবাইকে শুভ অষ্টমী এবং আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন রইল। শুভ দুর্গাপূজা।